ইউরোপের এই পাঁচটি দেশে নারীদের কোনো বিয়ে হচ্ছে না, যার ফলে সাউথ এশিয়ার যত দেশ রয়েছে সে দেশে জামাই খুঁজছেন এসব দেশের নারীরা। এর ভেতরে বাংলাদেশও কিন্তু অন্তর্ভুক্ত রয়েছে। চাইলে বাংলাদেশের যে কোনো ব্যক্তি সেই দেশে গিয়ে যে কোনো নারীকে বিয়ে করতে পারেন। এর জন্য যাবতীয় খরচ কিন্তু তারা দিয়ে দিচ্ছে, এমনটাই উল্লেখিত হয়েছে সংবাদপত্রে। যেখানে জানা যায় বিয়ের জন্য ছেলে খুঁজে পাচ্ছে না সে দেশের নারীরা। সাউথ এশিয়া থেকে কিংবা বাংলাদেশ থেকেও যে কোনো ব্যক্তি চাইলে সে দেশে গিয়ে বিয়ে করতে পারবেন। চলুন তাহলে আজকের পর্বে জেনে নেওয়া যাক ইউরোপের কোন কোন দেশে যেখানে পুরুষের সংকটে নারীরা বিয়ে করতে পারতেছে না, আর সে দেশে বিয়ে করলে কি কি সুবিধা পাওয়া যাবে। বাল্টিক রাষ্ট্র লাতভিয়া সোভিয়েত ইউনিয়ন থেকে বেরিয়ে এসে পুঁজিবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে প্রায় দুই দশক হতে। কিন্তু পুঁজিবাদী ব্যবস্থায় লাভের নারীরা যতটা গিয়েছেন ততটাই পিছিয়ে পড়েছেন সেখানকার পুরুষরা। পুরুষের চেয়ে না নারীদের সেখানে গড় আয়ু এগারো বছরের বেশি। ইউরোপের স্বনামধন্য কয়েকটি দেশ হচ্ছে যেখানে পুরুষ থেকে নারীর সংখ্যাটাই বেশি হিসেবে গণ্য করা হয়। এর ভেতরে রাশিয়ার আর্মেনিয়া, ইউক্রেন এই দেশগুলোতে পুরুষের থেকে নারীদের সংখ্যা বেশি হয়ে থাকে। তাই এসব দেশে বিয়ের জন্য পুরুষের সংকট দেখা দিয়েছে। প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো আঠারো। লিথুনিয়ার প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো সতেরো। আর্মেনিয়ায় প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো জন। রাশিয়ায় প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো জন। ইউক্রেনে প্রতি একশো জন পুরুষের তুলনায় নারীর সংখ্যা একশো পনেরো জন। এসব দেশগুলোতে নারী পুরুষের মধ্যে এক সামাজিক ভারসাম্যহীনতা দেখা দিয়েছে। নারী পুরুষের এই ভারসাম্যহীনতার প্রমাণ পাওয়া যায় লাতভিয়া বিশ্ববিদ্যালয়ে। এখানে শিক্ষার্থীদের মধ্যে পুরুষের চেয়ে নারীর সংখ্যা পঞ্চাশ পার্সেন্ট বেশি, যার কারণে এসব দেশে নারীদের তেমন বিয়ে হচ্ছে না। এসব দেশের মেয়েরা যে বয়সে সংসার করার জন্য তৈরি হয়, সেই বয়সে দেখা যায় ছেলেরা হয় ইন্তেকাল করেছে, হয়তো আত্মহত্যা করেছে। আর এই আত্মহত্যা হচ্ছে তাদের স্বাভাবিক মৃত্যুর চার গুণ নারী পুরুষের ভারসাম্যহীনতা প্রথম পর্যায়ে তিরিশ থেকে চল্লিশ বছর বয়সীদের মধ্যে। কারণ এই বয়সে কয়েকজন মেয়ে মারা যাচ্ছে, তার চেয়ে তিন গুণ বেশি ইন্তেকাল করছেন ছেলেরা। এর অর্থ হচ্ছে ওই বয়সের মধ্যে গাড়ি দুর্ঘটনা, মাদকাসক্তি, কর্মসংস্থান, দুর্ঘটনা ইত্যাদির ক্ষেত্রে মেয়েদের চেয়ে ছেলেদের ঝুঁকি বেশি। এসব কারণেই দেশগুলোতে বিয়ের জন্য নারীরা পাত্র পেতে বেশ হিমশিম খাচ্ছেন। তবে চাইলে সেসব দেশে যে যে কোনো বাঙালি পুরুষরা গিয়ে বিয়ে করতে পারেন। এর জন্য প্রথমে আপনাকে সে দেশে নাগরিকত্ব অর্জন করতে হবে, কারণ সেসব অঞ্চলে পুরুষ থেকে নারীর সংখ্যা বেশি। সে দেশে অনেক সুবিধা পাওয়া যায় বলে এমনটাই ধারণা করছেন বিভিন্ন সমাজ বিজ্ঞানীরা। এসব দেশে বিয়ে করলে বিভিন্ন ধরনের সুযোগ পেতে পারেন। তবে কিভাবে এসব দেশের নারীদেরকে বিয়ে করা যাবে? পৃথিবীর প্রত্যেকটা দেশে নারী পুরুষের মধ্যে যেরকম সম্পর্ক তৈরি হয়, এই দেশেও কিন্তু তার ব্যতিক্রম নয়। কিন্তু এদেশের সমস্যা হচ্ছে যে পরিমাণ পুরুষের থাকার কথা ছিল তার অর্ধেকেরও কম রয়েছে এসব দেশে। সেজন্য বিয়ের ক্ষেত্রে তেমন কোনো শর্ত প্রযোজ্য হবে না, যে কোনো শর্তে নারীদের বিয়ে করা যাবে। এসব দেশে গেলে এর জন্য প্রথমে দরকার বাংলাদেশ থেকে ভিসা নিয়ে সেদেশে ভ্রমণ করা। সেদেশে স্থায়ীভাবে বসবাস করতে গেলে একজন পুরুষের ব্যাংক অ্যাকাউন্টে চার থেকে পাঁচ লক্ষ টাকা জমা রাখতে হবে। তারপর আপনি সে দেশের মেয়েদেরকে পছন্দ মতো বিয়ে করতে পারেন এবং সংসার করতে পারেন।